আমরা যদি একটু ট্রিটমেন্ট পর্যায়ে যদি একটু কথা বলতে চাই, বাজারে বিভিন্ন ধরনের প্রচলিত ওষুধ আছে, বিভিন্নভাবে হার্বাল ওষুধ অনেকে খাচ্ছে এবং বিভিন্ন ধরনের চটকদার বিজ্ঞাপন আমরা দেখতে পাচ্ছি। এই অপচিকিৎসার হাত থেকে রক্ষা পাওয়ার উপায় কি এবং সুনির্দিষ্ট ট্রিটমেন্ট অপশন কি কি আছে এখনকার মেডিকেল সায়েন্সে, সে ব্যাপারটি নিয়ে স্যার যদি ছোট করে একটু বলতেন।
ধন্যবাদ। আসলে দেখুন, এটা তো সৃষ্টির আদিকাল থেকে মানুষের এই সমস্যাটা আছে এবং চিকিৎসাও কম বেশি আছে। একসময় তো মানুষ সম্পূর্ণ মানে আয়ুর্বেদিক বা বনজ ঔষধের উপর নির্ভরশীল ছিল এই কারণে।
রাইট।
পরবর্তীতে আধুনিক কিছু চিকিৎসা আছে এবং এর পাশাপাশি কিছু হোমিওপ্যাথিক চিকিৎসাও এসছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অধিকাংশ হোমিওপ্যাথিক চিকিৎসায় কিন্তু এটি ক্ষতিগ্রস্ত হয়, কারণ সঠিকভাবে ডায়াগনোসিস করে কি স্পেসিফিক সমস্যা হয়েছে এটা বের করে নিয়ে এসে সঠিক চিকিৎসা দেওয়ার মতো হোমিওপ্যাথিক চিকিৎসকের ঘাটতি কিন্তু অনেক। সুতরাং আমরা প্রচুর রুগী পাই যারা হোমিওপ্যাথিক মেডিসিন খেয়ে সমস্যায় ভুগছেন এবং এলোপ্যাথিক মেডিসিনও খেয়ে অনেকে সমস্যায় ভোগেন, সেই রুগীগুলো আসে। সুতরাং ঔষধের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আপনি যেটি বললেন চটকদার বিজ্ঞাপন, চটকদার বিজ্ঞাপনের কারণ এটি তো মানুষ, আপনি শুরুতে যেটি বলেছিলেন যে মানুষ শাই ফিল করে, একটু সংকোচ বোধ করে এই রোগটা চিকিৎসকের কাছেই শেয়ার করতে সংকোচ বোধ করে। সুতরাং পরিবারের লোকজন বা আত্মীয় স্বজনের কাছে বা বন্ধু বান্ধবের কাছে সহজে এটি শেয়ার করতে চায় না, কাজেই গোপনে ঔষধ খায় এবং চটকদার বিজ্ঞাপন নির্ভর ঔষধ তো বাজারে, খোলা বাজারে পাওয়া যায়, যেটি খুব প্রেসক্রিপশন লাগে না। এই প্রেসক্রিপশন ছাড়া ওষুধ খেয়ে শ্রীপুরের বড়ি আপনি শুনেছেন হয়তো, দীর্ঘদিন থেকে গত অর্ধশতক কেন প্রায় 100 বছর, অর্ধশতকের চেয়ে বেশি সময় ধরে শ্রীপুরের বড়ি আমাদের ট্রেনে, বাসে, বিভিন্ন জায়গায় ক্যানভাসাররা বিক্রি করতেন, গুলিস্তান বা এরকম স্ট্রিট কর্নারে বিক্রি করতো। এবং সে শ্রীপুরের বড়ি খেয়ে শুধু কি তার এই শারীরিক Erectile dysfunction সমস্যা বেড়ে গেছে, বেড়েছে তো বটেই, পাশাপাশি কিডনি নষ্ট হয়ে যায়, লিভার নষ্ট হয়ে যায়, নিউরোলজিক্যাল সমস্যা তৈরি হয়, এমনকি রোগী মারা পর্যন্ত যায়। শুধু শ্রীপুরে বড়ি নাই, এরকম এই যে এই চটকদার বিজ্ঞাপন দিয়ে, লিফলেট দিয়ে, বা আজকাল তো বিজ্ঞাপনের অনেক জায়গায় তৈরি হয়েছে, ইলেকট্রনিক্স মিডিয়াতেও বিজ্ঞাপন দেওয়া হয়, প্রিন্ট মিডিয়াতে তো বটেই। সুতরাং এই বিষয়গুলোকে খুবই সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। কোনো চটকদার বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে অপচিকিৎসার দ্বারস্থ হওয়া যাবে না মোটেই। এটির বৈজ্ঞানিক চিকিৎসা আছে, সঠিক বৈজ্ঞানিক চিকিৎসা, সঠিক মাত্রায় সঠিক ঔষধ দিয়ে যদি সঠিক ব্যক্তিকে চিকিৎসা করা যায় তাহলে অবশ্যই রোগ ভালো হবে। আমি যেটি শুরুতে বলেছিলাম যে একটা ঔষধ তো আপনি জানেন হরমোনাল ডেফিসিয়েন্সি থাকলে তাকে হরমোন দিবেন, কার সাইকোলজিক্যাল সমস্যা থাকলে অ্যান্টিসাইকোটিক ড্রাগ দিতে হবে, কিন্তু যে মানসিক চিকিৎসাটা দিবেন সেই ঔষধ যেন নিজেই তাকে আবার রোগী না তৈরি করে, এটি মনে রাখতে হবে প্রথম নাম্বার ওয়ান কোর্স।
Vitamin supplement is very important thing. Actually কিছু কিছু ভিটামিন আছে, সব সময় না, যেমন ধরেন vitamin B12, vitamin B6, vitamin B1 এবং আরো কিছু কিছু ভিটামিন B12 2ও কাজ করে, ভিটামিন B6ও কাজ করে, এবং vitamin E is very important. আপনি জানেন যে এপিথেলিয়াল টিস্যুর ইন্টিগ্রিটির জন্য ভিটামিন ই খুব কাজ করে। মানুষের বাজারে ভিটামিন ই খাওয়ার জন্য একটা জানে যে ভিটামিন ই ভালো কাজ করে, অনেকে খাচ্ছে, কিন্তু ডোজটা যেন বেশি না হয় এটাই মাথায় রাখতে হবে। ভিটামিন ইর পাশাপাশি ভিটামিন সিও কিন্তু মানুষের লাগে। আর minerals is very important thing. দেখবেন যে পারদ বিক্রি করে, যে খায় পারদ সে হয় মরদ, এই ধরনের একটা অপব্যাখ্যা আছে আমাদের সমাজে। This is not true, because পারদ is very toxic to kidney বা নেফ্রন, নেফ্রোটক্সিক ড্রাগ হিসাবে, মিনারেল হিসেবে এটি চিহ্নিত। শুধু পারদ কেন, আর্সেনিক সমস্যা তৈরি করে, এগুলো হোমিওপ্যাথিক মেডিসিনে থাকে বা আরো কিছু ফাউলার সলিউশনে থাকে, এরকম অনেকগুলো অ্যাফ্রোডিসি হিসেবে অনেকদিন আগে থেকে এটি ব্রিটেনে পর্যন্ত একসময় ব্যবহার করা হতো। প্রচুর রোগী লন্ডনে এরকম পাওয়া গেছে। আমি একসময় লন্ডন ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, আমি সেখানে একটা লেকচার দিয়েছিলাম। তাদেরকে আমি বলেছি, দেখো তোমাদের এই যে এই আর্সেনিক মিক্সড ঔষধ যে তোমরা আগে বাজারে বিক্রি করতে, এটার কিন্তু অনেক কনসিকুয়েন্স এখনো আছে, সেটি দেখো। এখন লন্ডনে একেবারে বন্ধ হয়ে গিয়েছে, এই ওষুধটা মার্কেটে নেই। আমাদের দেশে বুদ্ধি টুদ্ধি করে কেউ এলোপ্যাথিক মেডিসিনে সাধারণত পাওয়া যায় না, কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিনে কেউ কেউ দিয়ে দেয় এখনো। এটি কিন্তু খুবই সাবধান থাকতে হবে, দেওয়াটা মোটেও উচিত হবে না। তারপরে আসেন আপনি, আমি যে ভিটামিনের কথা বললাম, এই ভিটামিন, ভিটামিন ই বিশেষ করে ভিটামিন এ, ভিটামিন সি, কিন্তু ভিটামিন এ বেশি খেলেও কিন্তু ক্ষতি হবে, মাথায় রাখতে হবে। Vitamin A, E, C is very essential for maintaining the integrity of human epithelial tissue, but পরিমাণ যেন বেশি না হয়, এটা মাথায় রাখতে হবে। তার বাইরে স্পেসিফিক কিছু ওষুধ, ভ্যাসোডাইলেটর, আপনি যেটি বললেন যে হাইপারলিপিডিমিয়া হলে ভ্যাসো কনস্ট্রিকশন হবে, এই ভ্যাসো কনস্ট্রিকশন অ্যাক্টিভিটিটাকে বাড়িয়ে দেওয়ার জন্য ভ্যাসোডাইলেটর এখন আধুনিকভাবে সিলডেনাফিল একটা ঔষধ বেরিয়েছে, এবং সিলডেনাফিলের পাশাপাশি আরো কিছু ওষুধ তৈরি হয়েছে। এগুলোকে কিন্তু রেশনালি ইউজ করতে হবে। সিলডেনাফিল বেশি খেয়ে অনেকের কার্ডিয়াক সমস্যা হয়ে কিন্তু মানে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, এরকম কাহিনীও অনেকের আছে। এবং আমাদের দেশে একজন নাম করা ব্যক্তি, আমি বলবো না, চিত্রজগতে অভিনয় করতেন, তার ব্যাপারে এই বিষয়টি শ্রুত আছে বাজারে, মানুষে বলে যে বিভিন্ন জায়গায় যে উনি বেশি পরিমাণে সিলডেনাফিল খেয়েছিলেন, কাজেই ওনার শারীরিক সমস্যা হয়েছে। সুতরাং এটি একটা নয়, পৃথিবীর বহু দেশে এটা দেখা গিয়েছে যে তার সাইড ইফেক্ট আছে। সুতরাং সঠিক মাত্রায় সঠিক ডোজে দিতে হবে, কোন ব্যক্তিকে দেয়া যাবে, যদি সম্ভব হয় তার আগে একটু কার্ডিয়াক কন্ডিশনটা কি, এটা জেনে নিলে ভালো হয়। আমি মনে করি সেই স্পেসিফিক ওষুধ দেওয়ার আগে একটু ভেবে চিন্তে দেখা দরকার। আর অন্য কোনো অফেন্ডিং ড্রাগ আছে কিনা, তার উনি আগে থেকে পাচ্ছেন কিনা সেটাকে স্টপ করতে হবে। অন্য কোনো রোগ কনকমিটেন্ট আছে কিনা সেটি দেখে চিকিৎসা করতে, যেমন ডায়াবেটিস মেলাইটাস ইতিমধ্যে আমরা বলেছি, সেটি দেখতে হবে। তার নিউরোলজিক্যাল কোনো সমস্যা আছে কিনা দেখতে হবে, মাস্কুলার কোনো ডেফিসিয়েন্সি আছে কিনা, অর্থাৎ মাস্কুলোপ্যাথি টাইপের কোনো সমস্যা আছে কিনা সেটিও দেখতে হবে। সুতরাং এই জিনিসগুলো দেখে কোনো মিনারেলসের ঘাটতি থাকলে তাকে মিনারেল সাপ্লিমেন্ট দিতে হবে, কিন্তু অতিরিক্ত পরিমাণে মিনারেল দেওয়া যাবে না আন্দাজে ব্লাইন্ডলি।
জি স্যার।
অনেকে ওই চটকদার বিজ্ঞাপনের ওষুধে কিন্তু মিনারেল থাকে, এ ব্যাপারে খুব সাবধান হতে হবে সবাইকে।
রাইট স্যার, অনেক ধন্যবাদ স্যার, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন।